প্রথম দুই ওভারে লিটন বল খেলেছেন পাঁচটা, যেখান থেকে রানও নিয়েছেন পাঁচ। এরপরে যেন টাইগার ক্যাপ্টেনের মনে পড়ে গেছে যে তিনি ফর্মে আছেন আর বাংলাদেশ নিচ্ছে এশিয়া কাপের প্রস্তুতি। কারণ তৃতীয় ওভার থেকে যে লিটনকে দেখা গেল তেমনটাই তো চায় বাংলাদেশ। ড্যানিয়েল ডোরামের ওপর যেন একটা হ্যারিকেনই গেল। তিন চার এক ছক্কা সঙ্গে দুইটা ডাবলস, লিটন তুললেন বাইশ রান। ফলে প্রথম দুই ওভারে সতেরো রানের পর তিন ওভার শেষে বাংলাদেশের রান দাঁড়ায় উনচল্লিশ। চতুর্থ ওভারে ব্যাটে এসেই হাঁকালেন আরও একটা ছক্কা। যখন সিলেটের লিটনের তাণ্ডব চলছে, এর মাঝেই আসলো একটা বিপত্তি। ফ্ল্যাডলাইটে আলো কম, যার জন্য কিছুক্ষণ খেলা বন্ধ। এরপর যখন আবার শুরু হলো তখনও চার মেরে শুরু করলেন বাংলার কাপ্তান। ওভারের শেষ বলে যদিও জীবন পেয়েছেন, তবে এই ওভার থেকে আসলো সতেরো রান। সব মিলিয়ে চার ওভারে বাংলাদেশের রান ছাপ্পান্ন। যদিও এমন উড়ন্ত সূচনার মধ্যেও আছে একটা হতাশাও, কারণ দারুণ শুরুর আভাস দিয়েও টিকতে পারেননি টাইগার ক্রিকেটের নতুন ওপেনিং পার্টনার saif hasan. চতুর্থ ওভারের প্রথম বলেই ফিরেছেন বোল্ড হয়ে, আট বলে বারো রান করে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
পঞ্চম ওভারের শুরুটাও লিটন করেছেন মিড অফে দৃষ্টিনন্দন একটা চার দিয়ে, তবে বিধিবাম। এবার বিপত্তি নিয়ে আসলো বৃষ্টি। তিন বলের ব্যবধানে আবারও খেলা বন্ধ। তবে বৃষ্টির জন্য মন খারাপ হলেও টাইগারদের স্কোরবোর্ড কিন্তু ঠিকই মুখে তৃপ্তির হাসি ফোটাবে, কারণ এতক্ষণে স্কোরবোর্ডে চার ওভার এক বল অর্থাৎ পঁচিশ বল খেলা বাংলাদেশের রান ষাট। লিটন আছেন দুইশো বাষট্টির স্ট্রাইক রেটে ষোলো বলে বিয়াল্লিশ রানে, আর তাওহিদ হৃদয়ের দুই বলে তিন রান। প্রায় আধা ঘন্টার বিরতি দিয়ে আবারও শুরু হয় খেলা, আর এসেই যেন বোঝা যায় পিচে বৃষ্টির ফোঁটা পড়ার পরেই চুপসে যায় টাইগারদের রানের গতি। পরবর্তী এগারো বলে আসে মাত্র সাত রান, অর্থাৎ পাওয়ার প্লের ছয় ওভার শেষে বাংলাদেশের স্কোর সাতষট্টি রান এক উইকেটের বিনিময়ে। সপ্তম ওভারে বলে এসে টিম প্রিঙ্গেল দিয়েছেন কেবল একটা রান। অষ্টম ওভারেও দুই বল পার, শেষ উনিশ বলে কোনো বাউন্ডারি নেই। তখনই মিড উইকেট দিয়ে ছক্কা লিটনের, পূর্ণ হলো তার সাতাশ বলের ফিফটি। সঙ্গে সঙ্গেই বনে গেলেন আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের সর্বোচ্চ ফিফটি হাঁকানো প্লেয়ার। তবে ক্রিজের অন্য প্রান্তে হতাশই করলেন তাওহিদ হৃদয়। তেরো বলে নয় রানের যে প্রেশারটা নিজের উপর নিয়েছেন তাতেই ছক্কা হাঁকাতে গিয়ে উইকেট দিয়েছেন প্রিঙ্গেলকে। সাতাত্তর রানে দ্বিতীয় উইকেট হারালো বাংলাদেশ।
বৃষ্টির পর মুদ্রার উল্টো পিঠটা দেখলেন লিটনও। বৃষ্টির আগে ষোলো বলে বিয়াল্লিশ রান করা ব্যাটার বৃষ্টির পরের ষোলো বলে করলেন কেবল বারো রান। এরপর অবশ্য চার ছক্কা মেরেছেন লিটন, তবে শুরুর সেই ধার আর দেখা যায়নি তার ব্যাটে। উইকেটে টিকেছেন পনেরোতম ওভার অবধি। কাইলির প্রথম বলেই ক্যাচ তুলে দিয়েছেন ক্যাপ্টেন লিটন। সেঞ্চুরির সুযোগটাই যে মিস করলেন বলাই যায়। ফিরেছেন ছেচল্লিশ বলে তিয়াত্তর রান করে। একই ওভারে আরেকটা ধাক্কাও খেয়েছে বাংলাদেশ। তৃতীয় বলেই কট বিহাইন্ড শামীম পাটোয়ারি, তার রান উনিশ বলে একুশ। পনেরো ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ একশো সাতাশ, চার উইকেট হারিয়ে। অর্থাৎ উড়ন্ত বাংলাদেশ যেন মাটিতেই নেমে আসলো। jaker ali anik কে সঙ্গ দিতে এরপর উইকেটে আসেন তিন বছর বাদে টি টোয়েন্টির দলে ফেরা nurul hasan sohan. ক্রিজে একটু সময় নিয়েই শুরু হয় সোহানের পরিচিত পাওয়ার হিটিং। টানা দুই ছক্কায় জানান দেন যে তিনি ন্যাশনাল টিমে ফিরে এসেছেন। সোহান জাকেরের শেষ দিকের ঝড়ে বড় সংগ্রহের দিকেই যাচ্ছিল বাংলাদেশ। তবে উনিশতম ওভারের দ্বিতীয় বলেই আবার বৃষ্টির হানা লাক্কাতুড়ায়, অর্থাৎ আবারও খেলা বন্ধ। ততক্ষণে টাইগারদের রান অবশ্য একশো চৌষট্টি হয়ে গেছে। ইতোমধ্যেই যে ভালোভাবে লড়াইয়ের পুঁজিটা পেয়ে গেছে সাকিব শরীফুলরা, সেটা বলাই যায়। Parvez Al Hasan, Cricfrenzy.